আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News এবং দেশ ও দেশের বাইরে সকল বাংলা ভাষাভাষী মানুষদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, পর্দায় যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার নিয়ে, ফারুক পাপন ভাই ভাই ক্রিকেট বোর্ডের উপায় নাই। জাস্ট এই ছেলেটি আসছিল কিছুক্ষণ আগে মিরপুর হোম অফ ক্রিকেট, ও প্রতিনিয়ত আসে, ওই ছেলেটির বিষয় না। কিছুক্ষণ আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ১ নম্বর গেটে ফারুক পাপন ভাই ভাই ক্রিকেট বোর্ডের উপায় নাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফারুক আহমেদের পদত্যাগ দাবিতে কিছুক্ষণ আগে মিরপুর হোম অফ ক্রিকেটের ১ নম্বর গেটে 200 থেকে 250 মানুষজন, বাংলাদেশ ক্রিকেটের ভক্তরা, ক্রিকেট প্রেমীরা ফারুক ভাইকে সরানো নিয়ে আন্দোলন করে। দর্শক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাই বেশ 7-8 মাস তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার পর থেকে ফারুক ভাইয়ের পিছে যেন আলোচনা সমালোচনা ছাড়াই না। মাঠের ক্রিকেট তো ঠিকঠাক চলে না, ফারুক ভাইয়ের ব্যাংক স্টেটমেন্ট নিয়ে, ব্যাংকের টাকা ট্রান্সফার নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা মিরপুর হোম অফ ক্রিকেটে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো ফারুক ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশ দল কোথায় কোন সিরিজ খেলেছে, সেখানে ব্যর্থতা এবং সফলতার গল্প। ফারুক ভাই যখন দায়িত্ব নেন, নাজমুল হোসেন পাপন যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন, তখন আমরা ক্রিকেট প্রেমীরা, আমরা জার্নালিস্ট যারা ক্রিকেটকে সংগ্রহ করি, ক্রিকেটকে কাভার করি, ক্রিকেটকে ভালোবাসি, তারা মন থেকে চেয়েছিলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এমন একজন মানুষ দায়িত্ব নিক, এমন একজন মানুষ দায়িত্ব পাক, তিনি ক্রিকেট বোঝে, ক্রিকেট ডেভেলপ করার পিছনে তার ভূমিকা থাকবে। ফারুক ভাই বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিফ সিলেক্টর হিসেবে বেশ কয়েক বছর কাজ করেছিলেন। ফারুক ভাইয়ের কাছ থেকে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা, ক্রিকেট যারা বোঝে, যারা ক্রিকেটকে ভালোবাসে, তারা ফারুক ভাইয়ের কাছ থেকে অনেক কিছু এক্সপেক্ট করতে চাচ্ছিলেন। ফারুক ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ডেভেলপ করবে, ক্রিকেটের কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার, প্লেয়ারদের পারফরমেন্স, মাঠের উইকেট, প্লেয়ারদের পেমেন্ট, সব ইস্যু নিয়ে বাংলাদেশ ক্রিকেট ভক্তরা, আমরা ক্রিকেট প্রেমীরা ফারুক ভাইয়ের কাছ থেকে অনেক আশা করি। আমাদের সবার প্রিয় ফারুক ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেওয়ার পরে 24-এর গণঅভ্যুত্থানের যখন যুদ্ধ চলে, যেটা যুদ্ধ বলছে অনেকে, যুদ্ধ চলে, তখনই বাংলাদেশ দল পাকিস্তানে ট্যুর করে 2 ম্যাচ টেস্ট সিরিজ খেলে। ইংল্যান্ডের পরে বাংলাদেশ দল দ্বিতীয় দেশ যারা পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে টেস্ট ক্রিকেটে। প্রথম টেস্ট, তখন প্রথম টেস্টের ক্রেডিটটা পাবেন নাজমুল হোসেন পাপন, দ্বিতীয় টেস্টের ক্রেডিটটা আসলে পাবে কি না সেই প্রশ্ন আপনার কাছে। যেহেতু ফারুক ভাই দায়িত্ব নেওয়ার আগেই বাংলাদেশ দল পাকিস্তানে সফর করছেন, সেহেতু আসলে এই সিরিজটার ক্রেডিট মনে হয় না ফারুক ভাই পেতে পারে। এই সিরিজ নিয়ে কথা হবে না। বাংলাদেশ দল আরব আমিরাতের বিপক্ষে, দুর্বল আরব আমিরাতের বিপক্ষে, যারা টি-20-তে এখনও কাতার কিংবা অন্য দেশের থেকে খুব একটা বেশি শক্তিশালী না, সেই দেশগুলোর বিপক্ষে বাংলাদেশ দল হারে, সেই দেশগুলোর বিপক্ষে বাংলাদেশ দল ভালো পারফরমেন্স করতে পারে না, তখনই আসলে ফারুকের পদত্যাগ চাওয়াটা কতটা যৌক্তিক, ফারুকের পদত্যাগ চাবে কিনা, মানুষ চায় কিনা, সেটা আসলে প্রশ্ন আসার জন্য খুবই স্বাভাবিক। এবং কিছুদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের 250 কোটি টাকা ফারুক ভাই বিভিন্ন ব্যাংকে ট্রান্সফার করেন এবং অনেকগুলো দুইটা থেকে তিনটা ব্যাংকে ট্রান্সফার করে, তার ভিতরে উল্লেখযোগ্য একটা ব্যাংকে তিনি বেশি অ্যামাউন্ট রাখেন, অন্য ব্যাংকে কম অ্যামাউন্ট রাখেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা নিয়ে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট প্রেমীদের টাকা নিয়ে এ ব্যাংকে ও ব্যাংকে রাখে, কোন ব্যাংকে সিকিউরিটি বেশি, কোন ব্যাংকে ইন্টারেস্ট বেশি, এগুলো হিসাব ফারুক ভাই যখনই করে, সেইগুলো হিসাব ফারুক ভাই যখন করতে যায়, তখনই আসলে ফারুক ভাই প্রশ্নের সম্মুখীন হওয়াটার জন্য খুবই স্বাভাবিক ব্যাপার। বাংলাদেশ দল চিটাগাংয়ে জিম্বাবুয়ের বিপক্ষে, প্রতিপক্ষ দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট হেরে যায়। বাংলাদেশ দল আরব আমিরাতে হেরে যায়, চ্যাম্পিয়ন ট্রফিতে বাজে পারফরমেন্স বাংলাদেশ দলের, বাংলাদেশ দল বাজে পারফরমেন্স করে। বোর্ড প্রেসিডেন্ট সবার, আমাদের সবার প্রিয় বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাই আদৌ খোঁজ রাখে কিনা, বিপিএল ঠিকঠাক চলে কিনা, বিপিএল উইকেট ঠিক আছে কিনা, বাংলাদেশ দলের কোথায় কোন শিডিউল কোন টাইমে করবেন সেগুলো ফারুক ভাই খেয়াল রাখে কিনা, খেয়াল রাখছে কিনা, সেই প্রশ্ন আসার জন্য খুবই স্বাভাবিক। ফারুক ভাইয়ের এই অবহেলা, ফারুক ভাই ক্রিকেট মাঠে ফোকাস না করে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে ভাবা, ফারুক ভাইয়ের কোন ব্যাংকে ইন্টারেস্ট বেশি সেইগুলো নিয়ে ভাবা, যখন বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা এগুলো জানে, এগুলো জানতে পারে, তখন মিরপুর হোম অফ ক্রিকেটে কিছুক্ষণ আগে তারা আন্দোলন করাটা জানে স্বাভাবিক। 2024-25-এর এই বিপিএলে, 2024-25-এর বিপিএল আমি বারবার একটা ভিডিওতে এই কথাটা বলে থাকি, 13 কোটি টাকা টিকিট সেল করছে, যেটা গত 12-13 বছরের বিপিএলে হয় নাই। বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশের একটা আবেগের জায়গা। দর্শক যারা ক্রিকেট দেখে, অনেক মানুষের সময় নষ্ট করে, টাকা নষ্ট করে, অর্থ নষ্ট করে, পরিবারকে সময় না দিয়ে বাংলাদেশের খেলা দেখতে আসে। বাংলাদেশ ক্রিকেট জাতীয় দল যেখানেই খেলে, বাংলাদেশ ক্রিকেট জাতীয় দল যে জায়গায় খেলে, যে দেশে খেলে, গ্যালারিতে বাংলাদেশ বাংলাদেশ ধ্বনিত হয়, বাংলাদেশ বাংলাদেশ সাপোর্ট করে, বাংলাদেশকে সাপোর্ট করে বাংলাদেশের মানুষ, ক্রিকেটকে ভালোবাসে। ক্রিকেট বাংলাদেশের এক আবেগের জায়গা, আবেগের নেশা একটা ক্রিকেট এই বাঙালি জাতির। সেই ক্রিকেট বোর্ডে ফারুক ভাইরা যখন দায়িত্ব নেয়, ক্রিকেট ঠিকঠাক চলছে কিনা, বিপিএল ঠিকঠাক চলে কিনা, বিপিএলে ক্রিকেটাররা পেমেন্ট পায় কিনা, বিপিএলে গভর্নিং কাউন্সিলরের সভাপতি ফারুক ভাই, অনেক ক্রিকেটার এখনও টাকা পায় না, এখন তারা টাকার জন্য বোর্ডে আসে, ফ্র্যাঞ্চাইজি মালিকদেরকে ফোন দেয়। ফারুক ভাই আদৌ এই খোঁজ খবর নেয় কিনা, আদৌ এগুলো ফারুক ভাই ভাবে কিনা, ফারুক ভাই যে যে দেশে খেলা হয় ফারুক ভাই সেখানে ছুটে যায়, যেতেই পারে বোর্ড প্রেসিডেন্ট যাওয়াটা স্বাভাবিক, কিন্তু ফারুক ভাই আসলে ক্রিকেট ঠিকঠাক চলছে কিনা, ক্রিকেট ঠিকঠাক চলে কিনা, ফারুক ভাই যদি এই খোঁজ খবরগুলো রাখতো, এই খোঁজ খবরগুলো নিত, জিম্বাবুয়ের মতো, আয়ারল্যান্ডের, আরব আমিরাতের মতো প্রতিপক্ষ দুর্বল দলের বিপক্ষে যখন বাংলাদেশ দল হারে, তখন নাজমুল হাসান পাপনের মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট ফারুক আহমেদের পদত্যাগের দাবিতে সাধারণ মানুষ আসাটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। ফারুক ভাই যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেয়, আমি আবারও বলছি, ফারুক ভাই যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেয়, তখন আসলে আমরা সবাই চেয়েছিলাম, ডিজার্ভ করছিলাম যে একজন সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক, তিনি হয়তোবা ফারুক ভাই দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ ক্রিকেট ডেভেলপ করে বাংলাদেশ ক্রিকেট আরও ইমপ্রুভ করবে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে এই 12-13 বছর পরে বাংলাদেশ ক্রিকেট জাতীয় দল ওয়ানডেতে বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের প্রিয় ফরম্যাট, সেখানে 8 নম্বর থেকে 10 নম্বরে নেমে যায়। বাংলাদেশ ক্রিকেট ঠিকঠাক চলার পিছনে ফারুক ভাইয়ের অনেকটা অবদান। ফারুক ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গার্ডিয়ান, আমাদের অভিভাবক। সেই ফারুক ভাই ওয়ানডে ফরম্যাট থেকে আমরা নিচে নেমে যাই, র্যাঙ্কিং থেকে নিচে নেমে যাই, তখনই দর্শক, তখনই সাধারণ মানুষ 1 নম্বর 2 নম্বর গেটে ফারুক ভাইয়ের নামে আন্দোলন করাটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। ফারুক ভাই বাংলাদেশ ক্রিকেটের দায়িত্ব নেওয়ার পরে মাঠের ক্রিকেটে ঠিকঠাক ফোকাস করেছিলেন কিনা, ফোকাস করে কিনা, সেই প্রশ্ন আসাটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। তখনই বাংলাদেশের মানুষ বসে থাকবে না, বাংলাদেশের মানুষ ফারুক ভাইয়ের নামে আন্দোলন করাটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার। সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.